আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের আজকের টপিক এইচএসসি, আলিম, এসএসসি বা দাখিল পরীক্ষার্থী বা শিক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্রের Letter বা ইমেইল। পরীক্ষায় Letter বা ইমেইল দুইটার মধ্যে যে কোনো একটি আসে, তবে ইন্টারমিডিয়েটে Letter বেশি আসে, ইমেইল কম গুরুত্বপূর্ণ, তবে এটি অনেক সময় চলে আসে। আজকের ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য যারা ইংলিশে অনেক দুর্বল এবং যারা সাজেশনের অনেক গুরুত্বপূর্ণ Letter বা ইমেল মুখস্থ করতে পারেননি বা পারছেন না। আজকে আমরা যে টেকনিকটি দেখাবো এটি সম্পূর্ণ নির্ভুলভাবে লিখতে পারলে বোর্ড পরীক্ষায় ইনশাল্লাহ ভালো মার্ক পাওয়া সম্ভব। এটি একটি অলরাউন্ডার Format যা দিয়ে Letter বা ইমেইল দুইটারই মূল অংশ লেখা যাবে। মনে রাখবেন, দুইটারই মূল অংশ লেখা যাবে, শুধুমাত্র Letter আর ইমেইল লেখার স্টাইল বা ধরনের পরিবর্তন হবে। যেমন ইমেইলের শুরুতে ফ্রম টু সেন্ড সাবজেক্ট লিখতে হয়, আর পুরো ইমেইল এক পেজের মধ্যে লিখতে হয়। আর লেটারের প্রথমে ডেট থাকে, অ্যাড্রেস থাকে, my dear friend এভাবে শুরু হয়, তারপরে মূল অংশ, শেষে ইনভেলপ বা খাম আঁকতে হবে। এখন আমরা কাঙ্ক্ষিত ফরম্যাটটিতে চলে যাব। এখানে Letter ইমেইল দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে গুড সাইড Letter বা ইমেইল, অন্যটা হচ্ছে ব্যাড সাইড Letter বা ইমেইল। ব্যাড সাইডে অ্যাক্সিডেন্ট বা মৃত্যুর ঘটনা থাকে, আর গুড সাইডে অ্যাক্সিডেন্ট বা মৃত্যুর ঘটনা থাকে না। প্রথমেই দেখব গুড সাইড Letter এবং তারপরে গুড সাইড লেটারের মূল অংশটি নিয়ে আমরা গুড সাইড ইমেইলটা পূরণ করলেই আমাদের ইমেইল হয়ে যাবে। তো চলুন দেখি গুড সাইড Letter. আর এই গুড সাইড লেটারের অনুকরণে কিন্তু আমরা গুড সাইড ইমেইলটা পেরে যাব। তো শুরু করি। উত্তরা ঢাকা এখানে লেখা আছে। শুরুতেই যিনি চিঠি লিখবেন তার ঠিকানা, তারপর হচ্ছে তারিখ থাকবে 1 জুলাই 2025। এরপরে my dear friend, এখানে এই তারিখ এবং যে ঠিকানা লেখা আছে এটি কিন্তু ইমেইলে লেখা যাবে না, কারণ ইমেইলের ফরম্যাটটি একটু ভিন্ন। এরপরে my dear friend, বন্ধুর কাছে লিখতে গেলে my dear friend লিখতে হবে। এরপরে লিখতে হবে প্রথম para, at first take my heartiest love, প্রথমে আমার আন্তরিক ভালোবাসা গ্রহণ করো। I received your sweet letter yesterday, আমি গতকাল তোমার মিষ্টি চিঠিটা পেয়েছি।
I hope you are well by the grace of Almighty Allah. আশা করছি তুমি আল্লাহর অশেষ কৃপায় অনেক ভালো আছো। I am also well by His grace. আমিও তারই কৃপায় অনেক ভালো আছি। Today I hope you will be interested. আজ আমি আশা করছি তুমি আগ্রহী হবে টু লার্ন অ্যাবাউট, এটা জেনে, এই সম্পর্কে জেনে, যে সম্পর্কে চিঠিতে জানানো হবে সেটি এখানে লিখতে হবে। এরপরে একটু ডট দেওয়া আছে, ডট ডট, এখানে যে বিষয়ে চিঠিতে লিখতে বলেছে সেই বিষয়ে 4-5টি বাক্য লিখুন, না পারলেও যা পারেন তাই লিখুন। অর্থাৎ এখানে কিছু লিখতেই হবে, কয়েকটা বাক্য বানিয়ে লিখতে হবে না পারলে। এরপর দ্বিতীয় প্যারা একটু নিচ থেকে লিখতে হবে, No more today, convey regards to elders and love to the little ones. অর্থাৎ আজ আর নয়, আমার শ্রদ্ধা ভালোবাসা পৌঁছে দাও এল্ডার বয়স্ক জনদের কাছে এবং স্নেহ পৌঁছে দাও ছোটদের কাছে। You must take care of your health. তোমার অবশ্যই তোমার স্বাস্থ্যের যত্ন নিতে হবে। With best wishes to you. তোমার জন্য শুভকামনা রইল। I am looking forward to hearing from you very soon. আমি তোমার কাছ থেকে দ্রুত রিপ্লাই বা উত্তর পাওয়ার আশা করছি। তারপর একটু নিচ থেকে লিখতে হবে your loving friend. চিঠিতে যিনি চিঠি লিখবেন তার নাম লিখতে হবে এখানে। আর লেটারে অবশ্যই পেন্সিল দিয়ে একটা খাম আঁকতে হবে, খামটি এখানে দেখানো হলো, ঠিক এভাবে খামটি দিতে হবে। আর গুড সাইড লেটারের মূল অংশটি আর গুড সাইড ইমেইল মূল অংশ একই। এখন আমরা একটা ইমেইলের ফরম্যাট প্রথমে যা লিখতে হয় সেটা লেখার পরে ঠিক লেটারের এই মূল বডিতে যে দুটি প্যারা রয়েছে এইটি আমরা লিখে দিব। তার জন্য লক্ষ্য রাখুন, এই পর্যন্ত বুঝে নিতে পারলে আপনি ইমেইলটা সহজেই বুঝতে পারবেন। Thank you very much. এই ছিল আমাদের লেটার বা ইমেইল লেখার সবচেয়ে সহজ ও বেশি নম্বর পাওয়ার টেকনিক। আশা করি এই ভিডিওটির মাধ্যমে সকল পরীক্ষার্থী ও শিক্ষার্থীবৃন্দ উপকৃত হবেন। Thanks for staying with us. সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।